Good morning বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি সবাই খুব ভালো আছো। দুষ্টু মিষ্টি আরাধ্যার আরেকটি vlog তোমাদের সকলকে স্বাগত জানাই। দূরের বন্ধু কাছের বন্ধু সবার জন্য রইল অনেক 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 ভালোবাসা। আর আজকের vlogটা কিন্তু আমি স্টার্ট করলাম ঠাকুর ঘর থেকে। আর এখন তো তোমরা জানোই আমি চাকরি থেকে ছুটিতে আছি, হ্যাঁ মানে বাপের বাড়ি আছি, সেই জন্য তো সেরম বেশি কোনো কাজ নেই, কাজেরও চাপ নেই। তো যেটুকু করছি সেগুলোই তোমাদের সাথে শেয়ার করছি। আরাধ্যার জন্য আমি চটপট বানিয়ে নিলাম আরাধ্যার সবথেকে অপছন্দের খাবার, সেটা হলো দুধ কর্নফ্লেক্স। আর এইদিকে কিন্তু আরাধ্যাও ঘুম থেকে উঠে গেছে, ওকে চটপট ব্রাশটা দিয়ে দিলাম। দেওয়ার সময় একটু মজা করে নিলাম। কি বলো তো, সারাদিন তো বেরোতে পারে না বা ও বাইরে বেরোয় না, আর ওখানে গেলে পরে তো একদমই মানে নিজের কাজ নিয়েই সর্বক্ষণ ব্যস্ত, খালি শনিবার দিনটা একটু খেলার সুযোগ পায়। তো সেই জন্য না ওই ঘরের মধ্যেই ও আর আমি যতক্ষণ সুযোগ পাই একসাথে একটু খেলাধুলো করি, এরকমভাবেই আমাদের লাইফটা কাটে দুজনের। আর এবার দেখো খাওয়া নিয়ে সমস্যা দেখেছো, দেখো ওর কিন্তু বরাবরেরই এইরকম মানে খাওয়া নিয়ে খুব সমস্যা করে ও, জানো তো, মুখের মধ্যে খাবার নিয়ে ঘন্টার পর ঘন্টা বসে থাকে চুপ করে। এই যে কোলের মধ্যে নিয়ে দেখো কত আদর করে করে গল্প শুনিয়ে শুনিয়ে ওকে খাওয়াতে হয়, তাও মুখের মধ্যে পড়ে যখন দেখি মুখের মধ্যে ভরা, ওই রকম করেই ওর চলে। একদম ছোট্টবেলাতেও তাই, যখন সবে সবে অন্নপ্রাশন হয়েছে তখনও মানে ওকে যদি আমি 1:30টায় খাওয়াতে বসতাম তখন তো আর এরকম চিবিয়ে খাওয়া খেতে পারতো না। তো 1:30টায় বসলে আমি মিনিমাম 4টে আমার বাজবে, এরকম হাতে নিয়ে আমাকে বসতে হতো জানো।
Crocodile, frog, and lion, tiger, octopus, fish, monkey, snail.
তুমি বসো ওখানে বসো, নিচে রাখো।
The young ones of a dog is called a puppy.
young
The
young
young one of a dog is called a duckling.
The young ones of a cat is called a
kitten.
kitten. The young one of a tiger is called a calf.
আরাধ্যার হয়ে গেছে পড়াশুনো কমপ্লিট। এবার দেখো চলে যাচ্ছি বাইরে, কেন বলো তো বৃষ্টি নেমে গেছে। তো চটপট করে না জামা কাপড়গুলো আগে তুলে নিই, তারপরে কথা হবে আবার। এই গাছের পেয়ারাগুলো কিন্তু আগের বার যখন এসেছিলাম তখন কিন্তু একদম খাওয়ার মতো ছিল না, মানে ছোটো একদম। আর এইবার আবার যখন এসেছি না, তো এইবার যদিও বেশি দিনই থাকলাম, প্রায় 2 মাসের কাছাকাছি রয়েছি। তো পেয়ারাগুলো কিন্তু বেশ বড় বড় হয়েছে। কিন্তু কি বলতো, এই পেয়ারাগুলো না একদম অনেকটা না বড় হলে খাওয়ার মতো হয় না। আর কিন্তু আবার বেশি বড় হলে যখন বর্ষাকাল পুরো পোকা লেগে যাচ্ছে ভিতরে, সেটাও খাওয়া যাচ্ছে না। তো এই অবস্থাতেই কিন্তু আমরা পেয়ারাগুলো পেড়ে ফেলি। আর দেখো গাছে কিন্তু বেশ বড় বড় পেয়ারা হয়েছে এবার। এবার চলে এলাম দুপুরের খাবারে। আজকে দুপুরের খাবারে কী কী ছিল দেখো, খারকোল পাতা বাটা, মানে যেটা অনেকে ঘ্যাটকোল বলেও চেনো, আর আম বাটা ছিল, আর ছিল ডিমের ঝোল। চলো খাওয়া দাওয়া করে নিই, তারপরে আবার আসছি।
আবার সন্ধে দিয়ে একদম সন্ধেবেলায় তোমাদের সামনে চলে এলাম। আর আজকেও সন্ধেবেলা টিফিনে কিন্তু চপ আছে, চপটা খেয়ে নিই। আর আরাধ্যার কিন্তু খাওয়া হয়ে গেছে, ও একটু পড়তে বসেছে, পরে তোমাদের দেখাচ্ছি। আজকে আরাধ্যার টিচার চেঞ্জ, মানে রোজ আমি করি, আজকে ওর দিদা পড়াচ্ছে ওকে, মানে ড্রয়িং করাচ্ছে। আর আরাধ্যার তো কোনো প্রাইভেট টিচার নেই, তোমরা জানোই, সবটাই আমি নিজে একা হাতেই করি। আর আজকে কিন্তু ওর দিদা বলছে যে আমি একটু ওকে ড্রয়িং করাই, বেশ ভালো লাগছিলো দেখতে, ওই জন্য তোমাদের সাথে একটু শেয়ার করে নিলাম। তো চলো ভিডিওটা আর বেশি বড় করবো না। যদি ভিডিওটার কোনো অংশ ভালো লাগে তাহলে ছোট্ট করে লাইক, কষ্ট করে একটা কমেন্ট আর শেয়ার আর সাবস্ক্রাইব করে দিয়ে আমার পাশে থেকে যেও। আর যে সকল বন্ধুরা আমরা ফেসবুক পেজ থেকে দেখছো তারা কিন্তু অবশ্যই ফেসবুক পেজটাকে ফলো করে দিয়ে আমার পাশে থেকে যেও। টাটা আজকের মতো।